Su-57 বিশ্বের সেরা যুদ্ধ বিমান, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। পুতিনের আসন্ন ভারত সফরের সময় অবশ্যই Su-57 এর বিষয়টা অবশ্যই আলোচ্য সূচিতে থাকবে। দিল্লিতে আসন্ন ভারত রাশিয়া শীর্ষ বৈঠকে আগেই বিশ্বের ভয়ঙ্কর ফাইটার Su-57 নিয়ে শুরু হয়েছে জল্পনা। russian president পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে থাকবে আধুনিক প্রতিরক্ষা চুক্তি, সেই সঙ্গে Su-57। ক্রেমলিনের মুখপাত্রের কথায় তা স্পষ্ট হয়ে গিয়েছে। তবে Su-57 যদি ভারতের হাতে আসে এবং রাশিয়া যদি এই অত্যাধুনিক ফাইটার জেট ভারতের হাতে তুলে দেয়, তাহলে ভারতের যে ক্ষমতা আরও কয়েক গুণ বেড়ে যাবে সেটার বলার অপেক্ষা রাখে না। 4 আর 5ই ডিসেম্বর অর্থাৎ এই দুদিনের ভারত সফরে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সূত্রের খবর, এই সফরে বাণিজ্য, স্বাস্থ্য, কৃষি, মিডিয়া এবং সংস্কৃতি সম্পর্কিত বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ চুক্তি এবং সমঝোতা হতে পারে। সেই সঙ্গে প্রতিরক্ষা বিষয়ে দুই দেশের মধ্যে বড়সড় চুক্তিও স্বাক্ষর হতে পারে। পুতিনের এই সফরকে দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা আরও জোরদার করার একটা সুযোগ হিসেবেই দেখছে কূটনৈতিক মহলের একাংশ। এই বিষয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিক সম্মেলনে বলেছেন, Su-57 বিশ্বের সেরা যুদ্ধ বিমান, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। পুতিনের আসন্ন ভারত সফরের সময় Su-57 এর বিষয়টা অবশ্যই আলোচ্য সূচিতে থাকবে। কি বলেছেন পেসকভ শুনব।
Su-57s, best plane in the world. Yes, it's not over-exaggeration. It's the best plane in the world. And the issue of Su-57s certainly will be on the agenda during the coming visit. So let's not speak about the details. There are lots of competitors in the world, and some of the competitors are not, let's say, sticking their business to international law. So sometimes they can do bad things in order to make.
ভারত রাশিয়া সামরিক সমঝোতার 25তম বার্ষিকীতে পুতিনের এই সফর। দুই দেশের মধ্যে 23তম দ্বিপাক্ষিক শীর্ষ সম্মেলন হতে চলেছে। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরু করার পর এটাই হতে চলেছে প্রেসিডেন্ট পুতিনের প্রথম ভারত সফর। পুতিনের ভারত সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভবন থেকে ক্রেমলিন থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, বিশেষাধিকার প্রাপ্ত কৌশলগত এবং অংশীদারিত্বের জন্য প্রেসিডেন্টের ভারত সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সফরের ঠিক আগে রাশিয়া ভারতের সঙ্গে সহযোগিতা জোরদার করার জন্য পদক্ষেপ নিয়েছে। রাশিয়ার পার্লামেন্ট ভারতের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি reciprocal exchange of logistic support অনুমোদন করেছে। এই চুক্তিটি উভয় দেশের জন্য, বিশেষ করে ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। 2022 সালে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরু হবার পর প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রথমবারের মতো ভারত সফর করছেন। ইউক্রেনের সঙ্গে যুদ্ধের জন্য আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো রাশিয়ার ওপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর পুনর্নির্বাচনের পর থেকে আমেরিকার পরিস্থিতি আরও খারাপ হয়েছে। Trump ভারত এবং চীনের মতো রাশিয়ার সঙ্গে বাণিজ্যকারী দেশগুলিকেও লক্ষ্য করেছেন। ভারতের রাশিয়ান অপরিশোধিত তেল ক্রয়ে ক্ষুব্ধ হয়ে Trump ভারতের ওপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছেন, যার ফলে মোট 50% বৃদ্ধি পেয়েছে শুল্ক। Trump রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা হ্রাস করার জন্য ভারতকে চাপ দিচ্ছেন। এই সময় পুতিনের ভারত সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পুতিনের ভারত সফরের আগে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ভারত রাশিয়া সম্পর্ক প্রসঙ্গে বলেন, ভারতের মতোই চীনের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত উচ্চ পর্যায়ে একে অপরের সহযোগিতা করার বিষয়ে আলোচনা হয়েছে। আর হ্যাঁ, আমরা চীনের মতো ভারতের সঙ্গেও বিভিন্ন ক্ষেত্রের সঙ্গে আমাদের সহযোগিতা বৃদ্ধি সীমাহীনভাবে বিকাশের জন্য প্রস্তুত। ভারত এই সম্পর্ককে যতদূর নিয়ে যেতে প্রস্তুত, আমরাও ততদূর যেতে রাজি। আমরা প্রতিটি সম্ভাব্য ক্ষেত্রে ভারতের বিকাশের ক্ষেত্রে সহযোগিতার জন্য রাজি। কি বলেছেন দিমিত্রি পেসকভ, শুনব।
Very, very high level of cooperation with China in various fields, like with India. And yes, it's our readiness to enhance, to develop our cooperation with China in various fields without no limits. But the same stand we have with India. We are ready to go as far as India is ready. And we are ready to develop our cooperation in every possible field as far as India is ready.
SCO অর্থাৎ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন হোক বা ফোনালাপ, বিশ্ব রাজনীতিতে বারবারই ধরা পড়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পুতিনের ব্যক্তিগত সদ্ভাব। ইউক্রেন যুদ্ধের পরেও ভারত রাশিয়ার পাশে থেকেছে, যা আন্তর্জাতিক মহলে বিশেষ নজর কাড়ে। এবারের সফরের মূল ফোকাস প্রতিরক্ষা সহযোগিতা, বিশেষ করে নতুন S-400 air defence system নিয়ে আলোচনার সম্ভাবনা প্রবল। ভারত ইতিমধ্যেই ফ্রান্স, আমেরিকা, ইসরায়েল সহ নানা দেশ থেকে আধুনিক অস্ত্র কিনছে। তবুও পুরনো এবং গভীর প্রতিরক্ষা সম্পর্ক রাশিয়ার সঙ্গে অটুট। রাশিয়ার শীর্ষ সংস্থা ভারতকে আশ্বস্ত করেছে যে এবার কোনো ধরনের বিলম্ব হবে না। শুধু নতুন অস্ত্র নয়, ভারতের বহু পুরনো প্রতিরক্ষা সরঞ্জামের স্পেয়ার পার্টস এখনও একমাত্র রাশিয়াই সরবরাহ করে। দাম তুলনায় কম আর আস্থার জায়গাটাও দীর্ঘদিনের। ভারত, আমেরিকা এবং ফ্রান্স থেকে নতুন অস্ত্র কেনা বাড়ালেও পুরনো রুশ অস্ত্র ভান্ডার টিকে থাকবে আরও 20 থেকে 25 বছর। আন্তর্জাতিক চাপ যাই হোক, রাশিয়া কোনোদিনই ভারতকে না বলেনি। এই ইতিহাসই দুই দেশের সম্পর্ককে আরও দৃঢ়তা এনে দিয়েছে। পুতিনের এই সফরে ভারতের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। নতুন S-400 system আসার পাশাপাশি এর একটা উল্লেখযোগ্য অংশ ভারতেই তৈরি হবে, যা আত্মনির্ভর ভারতের স্বপ্নকে আরও এগিয়ে দেবে। সফরকালে পুতিন নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন। রাষ্ট্রপতি Droupadi Murmu রাশিয়ার রাষ্ট্রপতিকে অভ্যর্থনা জানাবেন এবং তার সম্মানে Rashtrapati Bhavan এ একটা বিশেষ ভোজের আয়োজন করা হবে। বিদেশ মন্ত্রকের মতে এই সফর দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বিশেষ এবং সুবিধাপ্রাপ্ত কৌশলগত অংশীদারিত্ব আরও মজবুত করার একটা গুরুত্বপূর্ণ সুযোগ। নেতারা ভারত রাশিয়া সম্পর্কের অগ্রগতি পর্যালোচনা করবেন এবং আগামী বছরের জন্য সহযোগিতার নতুন দিশা নির্ধারণ করবেন। পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা, বৈশ্বিক পরিস্থিতি এবং দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট আন্তর্জাতিক বিষয়গুলোতেও আলোচনা হবে। 23তম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনের অংশ হিসেবে অনুষ্ঠিত হতে চলা এই বৈঠকে প্রতিরক্ষা, জ্বালানি, বাণিজ্য, মহাকাশ বিজ্ঞান সহ একাধিক ক্ষেত্রে সহযোগিতাও গুরুত্ব পাবে বলে সরকারি মহলে আশা করা হচ্ছে। পুতিন শেষবার 2021 সালে নয়াদিল্লি সফর করেছিলেন এবং প্রধানমন্ত্রী মোদী গত বছর জুলাই মাসে বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে মস্কো গিয়েছিলেন। দুই দেশের রাষ্ট্রপ্রধানদের এই ধারাবাহিক উচ্চস্তরের যোগাযোগই দ্বিপাক্ষিক সম্পর্কের দৃঢ়তার প্রমাণ বলে মনে করছেন কূটনীতিকরা। আমেরিকার সঙ্গে বিশ্বের প্রতিটা দেশের শুল্ক যুদ্ধ এখন চরমে পৌঁছেছে, তাদের কেউই হাল ছাড়ছে বলে মনে হচ্ছে না। আমেরিকা যখন ক্রমাগত শুল্ক আরোপ করছে আর বর্তমানে Trump ক্ষমতায় আসার পর থেকে ভারতের বিরুদ্ধে একাধিক পদক্ষেপও নিচ্ছে, এতে করে বিপাকে পড়তে হচ্ছে ভারতকে। ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানকে পেছন থেকে বাঁচানোর চেষ্টা করে চলেছে আমেরিকা। তার উপর আন্তর্জাতিক বাজারে আমেরিকার ট্যারিফ বাড়ানো নিয়ে সমস্যায় পড়েছে বহু দেশ, আর তার উপরে ডলারের দাম দিন দিন বেড়েই চলেছে আর ফায়দা নিয়ে চলেছে আমেরিকা। এই জায়গায় ব্রিক্সের অন্তর্ভুক্ত দেশগুলো যদি একজোট হয়ে যায় তাহলে সব থেকে চিন্তায় এবং সমস্যায় পড়বে আমেরিকা। আর তাই আমেরিকাকে চাপে ফেলতে এবার রাশিয়া ভারত আরও কাছাকাছি আসতে চলেছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।